অভয়া মঞ্চের কালীঘাট অভিযান নিয়ে বিস্ফোরক দাবি করলেন অভয়ার বাবাই। তিনি বলছেন অভয়া মঞ্চের আন্দোলন সিপিএম পরিচালনা করে। আরো একবার শুনুন, অভয়ার বাবা তিনি দাবি করছেন অভয়া মঞ্চের যে আন্দোলন, সেই আন্দোলন সিপিএম পরিচালনা করে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনও সিপিএম দ্বারা পরিচালিত, বিস্ফোরক অভিযোগ অভয়ার বাবার।
আমরা সিপিএম পার্টি অফিসে গেছি, সিপিআই, কংগ্রেস এবং এসইউসিআই, আরএসপি সব রাজনৈতিক দলের অফিসে গেছি। সেখানে সিপিএম স্পষ্ট কথায় বলেছে যে অভয়া মঞ্চ এবং জুনিয়র ডাক্তারদের আজ আন্দোলন আমরা পরিচালনা করি। এসইউসিআই সাংবাদিক সম্মেলন করে বলছে ডাব্লিউবিজেডিএফ যে আন্দোলন করছে এটাই সঠিক আন্দোলন, ওই আন্দোলনের সঙ্গে আমরা অন্য কোনো আন্দোলনে আমরা যাব। এইবার সিপিএম যেখানে এই কথা বলছে, সিপিআই সিপিএম বামফ্রন্টটা যখন এই কথা বলছে, এসইউসিআই তো এখন বামফ্রন্টের বাইরে, এসইউসিআইয়ের বক্তব্য আবার পুরো আলাদা। মানে ওরা বলছে জুনিয়র ডাক্তারদেরই সমর্থন করছে, কিন্তু সিপিএম সিপিআই বামফ্রন্টরা এরা অভয়া মঞ্চকে সম্পূর্ণভাবে সমর্থন করছে। সুতরাং এখানে অভয়া মঞ্চই রাজনীতি করছে, আমরা নয়। আমরা সবাইকে আহ্বান জানাই, অভয়া মঞ্চকেও আজকে আসার জন্য আহ্বান জানিয়েছিলাম।